ঝন্টা যখন একেবারে কোলের ছেলে, তখন তার মায়ের শক্ত অসুখ করে। সেই জন্য আহ্লাদি পিসির কোলে মানুষ হয়। আহ্লাদি পিসি ঝন্টার বাবার দূর সম্পর্কের এক বোন। মাথায় একটু ছিট আছে বলে শ্বশুর ঘর করতে পারেনি। আবার কারণে অকারণে এলোমেলো আহ্লাদির মতো কথা বলে বলে তার নাম হয়েছে আহ্লাদি। বাড়ির ছেলে মেয়েদের কাছে সে তাই আহ্লাদি পিসি। মায়ের অসুখ থেকে সেই যে ঝন্টাকে সে কোলে তুলে নিল, তারপরেই ছেলেটা ওর এমন ন্যাওটা হয়ে গেল যে মায়ের অসুখ ভালো হওয়া সত্ত্বেও আহ্লাদি পিসি আর ওকে কোল থেকে নামাতে চায় না। ঝন্টাও আহ্লাদি পিসি বলতে অজ্ঞান। আহ্লাদি পিসি স্নান করিয়ে দেবে, পিসি না হলে ঝন্টার এক মুহূর্ত চলে না। ঝন্টার মাও সাত পাঁচ ঝামেলায় দিবারাত্রি জড়িয়ে থাকেন। তাই আহ্লাদি পিসির কোলে ছেলেকে দিয়ে তারও সকল রকমের নিশ্চিন্তি। আহ্লাদি পিসি মাছ খেতে বড় ভালোবাসতেন, বিশেষ করে শোল মাছ। ঝন্টা যখন একটু বড় হলো, সে পিসির জন্য নানা রকম মাছ ধরে নিয়ে আসতো। বর্ষায় যখন দেশের নদী নালা ভরাট হয়ে আসে, নিজেদের পুকুর ভরে যায়, ঝন্টা গভীর রাত্রে গিয়ে নানা জাতীয় মাছ ধরে নিয়ে আসে। বিশেষ করে আহ্লাদি পিসির জন্য শোল মাছ যদি পায়, তবে তার মুখে হাসি আর ধরে না। আহ্লাদি পিসি মরলে ঝন্টাই যে গয়ায় পিণ্ডি দেবে, এই কথাই সে সগর্বে সবাইকে বলে বেড়াতো। আহ্লাদি পিসি হঠাৎ 3 দিনের জ্বরে মারা গেলেন। দিব্যি শক্ত সমর্থ আহ্লাদি পিসি, দেহে রোগবালাই নেই। অমনভাবে যে হঠাৎ মারা যাবে তা বাড়ির কেউই ধারণাই করতে পারেনি। দুর্দান্ত দস্যি ছেলে ঝন্টা। আহ্লাদি পিসির মৃত্যুর পর কে যেন তার মুখে বোবা কাঠি ছুঁইয়ে দিল। কারো সঙ্গেই কথা কয় না, খায় না, উদাস চোখে একদিকে তাকিয়ে থাকে। ছেলে যেন দিন দিন শুকিয়ে যেতে লাগলো।
রাত্রে ঘুমের ঘোরে ঝন্টা ধড়মড় করে উঠে বসল। মা শুধোলেন,
হ্যাঁ রে ঝন্টা, এখন বিছানার ওপর উঠে বসলি কেন? এখন তো অনেক রাত, ঘুমায় পড়।
ঝন্টা ফ্যাল ফ্যাল করে এদিক ওদিক তাকিয়ে তারপর ফিসফিস করে মাকে বলে,
আহ্লাদি পিসি আমায় ডাকলো যে।
শুনে মা শিউরে উঠলেন। ঝন্টার গায়ে মাথায় পিঠে হাত বুলিয়ে দেন, মুখে বলেন,
রাম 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 রাম।
পাড়ার পাঁচজন বৌঝি মিলে বলল,
ও ঝন্টার মা, ওর দিকে বেশ কড়া নজর রেখো। ওরা মুখি আহ্লাদি মরছে না, তাই বুঝি পাশে পাশে এখনো ঘুরঘুর করছে।
ঝন্টাদের বাড়ির নিচে পুকুর পাড়ে একটা শেওড়া গাছ আছে। গাঁয়ের লোকেরা হাট থেকে সওদা করে ফেরার মুখে ওই শেওড়া গাছের ডাল থেকে কাকে যেন একটা বসে থাকতে দেখেছে। বৃন্দাবন গাঙ্গুলি একদিন নাকি একেবারে সামনাসামনি পড়ে গিয়েছিলেন। বললেন, ভাগ্যিস আমি বুদ্ধি করে পৈতেটা হাতে ঝরিয়ে গায়ত্রী মন্ত্র জপ করে ফিরলুম, নইলে ঝন্টাদের পুকুরে খালে আমার ঘাড় মটকে দিত। এইভাবে সারা গাঁয়ে একটা চাপা ফিস ফিস আলোচনা। কেউ বিশ্বাস করে, কেউ হেসে উড়িয়ে দেয়। আষাঢ় মাস, আশেপাশে নদী নালা বর্ষার জলে ভরাট হয়ে গেছে। ঘোলা জল পাক খেতে খেতে ধানের জমি ভরিয়ে মাঠঘাট ডুবিয়ে উঁচু নিচু গাঁয়ের পথগুলিকে পিছল করে ঝন্টাদের বাড়ির পুকুরের খালে ঢুকেছে। তখন বোধ করি দুপুর রাত। এমন একটা আবছা জ্যোৎস্না ফুটেছে যে আশেপাশে দূরে সবকিছু নজরে পড়ে, কিন্তু ভালো করে ঠাউর করা যায় না। মনে হয় যেন একটা পাতলা কুয়াশার জ্যোৎস্না মিশে গোটা গ্রামটিকে ঘিরে রেখেছে। মায়ের পাশে শুয়ে ঝন্টা অকাতরে ঘুমাচ্ছে। বাড়ির পিছন দিক দিয়ে একটা কালো বেড়াল বিকটভাবে ডেকে গেল। কোথায় একটা হুতুম পাখি একটানা ডেকে ডেকে বিরক্তি জাগিয়ে তুলেছে। একটা থমথমে ঝিমঝিমে ভাব। এমন সময় ঝন্টার হঠাৎ মনে হলো ঘরের বাইরে দাঁড়িয়ে আহ্লাদি পিসি ওকে ডাকছে, বলছে,
ওরে ঝন্টা, শিগগিরই আয়, তোদের পুকুরে নতুন জল এসেছে, কত মাছ উঠেছে, দেখবি আয়। তোর পোলোটা নিয়ে আসতে ভুলিস নি যেন।
আচমকা ঝন্টার ঘুম ভেঙে গেল। সে বিছানার উপর উঠে বসল। তারপর তাকিয়ে দেখল সবাই অকাতরে ঘুমাচ্ছে। তার মায়ের ডান হাতটি ওর গায়ের ওপর ছিল। আস্তে আস্তে হাতটা সরিয়ে রাখল। কে যেন কানের কাছে বলল,
দরজাটা ভেজিয়ে দে ঝন্টা, নালে ওরা জেগে উঠবে।
ঝন্টা বিনা প্রতিবাদে ঘরের দরজাটা ভেজিয়ে দিয়ে হন হন করে পুকুরের দিকে এগিয়ে গেল। নিশুতি রাত, কেউ কোথাও জেগে নেই। কলকল করে বর্ষার জল ঢুকছে খালে। ঝন্টা ছপ ছপ করে পোলো ফেলছে আর রাশি রাশি মাছ ধরছে। এত শোল মাছ কোত্থেকে এলো ঝন্টা ভেবে কুল কিনারাই পাচ্ছে না। ও যে খালইটা সঙ্গে এনেছিল সেটা মাছে ভর্তি হয়ে গেল। কিসের যেন একটা পোড়া পোড়া গন্ধ ক্রমাগত তার নাকে আসছিল। কার আকর্ষণে ঝন্টা সেই মাছ ভর্তি খালই নিয়ে এগিয়ে চলল। এ কি, এ যে সেই শেওড়া গাছ! ঝন্টা অবাক হয়ে তাকিয়ে দেখল গাছের ডালে পা ঝুলিয়ে কে যেন বসে আছে। আহ্লাদি পিসি না? দেখতে ঠিক সেই রকমই। এতক্ষণে ঝন্টার যেন জ্ঞান ফিরে এলো। আহ্লাদি পিসি তো মরে গেছে, এ তাহলে কার ডাকে এই নিশুতি রাতে মাছ ধরতে ঘর থেকে বেরিয়ে এসছে? ভয়ে তার মাথার চুলগুলো খাড়া হয়ে উঠল। সে প্রাণপণে চেষ্টা করলো পালিয়ে যেতে, কিন্তু পা দুটো কিছুতেই উঠছে না। শেষকালে মনের জোর এনে ঝন্টা মরিয়া হয়ে ছুটতে শুরু করে দিল। পেছন থেকে আহ্লাদি পিসির কান্না শোনা গেল।
আমায় শোল মাছ খাওয়াবি ঝন্টা, ওরে ঝন্টা, শোল মাছগুলো আমায় দিয়ে যা, আর আমি কিচ্ছু চাই নে।
আহ্লাদি পিসির কথা যত কানে আসে ঝন্টা তত ছোটে। হঠাৎ সে দেখল লম্বা একটা শেওড়া গাছের ডাল ওদিক থেকে এসে তার হাতের মাছের খালইটা ছিনিয়ে নিয়ে গেল। একটা আর্তনাদ করে ঝন্টা সেখানেই জ্ঞান হারিয়ে পড়ল। তার চিৎকার শুনে বাড়ি থেকে লোকজন এসে যখন পৌঁছালো, ওর মুখ দিয়ে তখন গ্যাঁচলা বেরোচ্ছে।
অবশেষে মায়ের বুক ভরা কান্নায় 3 দিন পর ঝন্টা তাকালো, কিন্তু কি হয়েছিল কোনো কথাই সে মনে করতে পারল না। শুধু বোকার মতো ড্যাব ডেবে চোখে চেয়ে রইল। গাঁয়ের সবাই বলল, এ দেখো ঝন্টার মা, এখন থেকে ঝন্টাকে একেবারে চোখে চোখে রাখবে। পেতনিরা ওই রকম নিশির ডাকে তুলিয়ে জলার ধারে ঘাড় মটকে রাখে। শুনে ঝন্টার মায়ের বুকের রক্ত শুকিয়ে গেল। সারা রাত ধরে ছেলে শিয়রে জেগে থাকে, ঘন ঘন দীর্ঘশ্বাস পড়তে থাকে আর ভাবে,
আমার শান্তির সংসারে এ কি হলো? কি কুক্ষণে পরের মেয়েকে ঠাঁই দিয়েছিলাম।
এদিকে হঠাৎ বাড়ির লোকে লক্ষ্য করলো যে কেমন যেন পাকলা চোখ নিয়ে তাকিয়ে থাকে ঝন্টা। হঠাৎ সে বলল, আমি পোড়া শোল মাছ খাবো। অমনি কোত্থেকে একটা পোড়া শোল মাছ এসে ঘরের মাঝখানে পড়ল। ভয়ে আঁতকে উঠল সবাই। ক্রমে ব্যাপারটা সহজ হয়ে এলো। দেখা গেল যে ঝন্টা যখন যা চায় কে যেন সঙ্গে সঙ্গে তাই এনে হাজির করে। সেদিন দুপুরে গরমে আইঢাই করতে করতে ক্ষীণ কণ্ঠে ঝন্টা বলল, মা, এক গ্লাস ঠান্ডা জল দাও না। মুখের কথা খসতে যতটুকু সময় লাগে, দেখা গেল সুন্দর একটি গ্লাসে টলটলে পরিষ্কার জল। ঝন্টা সেই জল খেতে যাচ্ছিল, কিন্তু ওর মা হাত দিয়ে সবটুকু জল মেঝেতে ফেলে দিয়ে বললে,
কখনো মুখে দিসনি ঝন্টা, ওসব পেতনি জোগাচ্ছে।
সন্ধ্যার পর পাড়ার মেয়েরা দল বেঁধে আসতো ঝন্টাকে দেখতে। কথায় কথায় গাঙ্গুলি গিন্নি বললে,
আমার জর্দা ফুরিয়ে গেছে, কাশির জর্দা না হলে আমার মুখে রোচে নে।
আপন মনে ঝন্টা বলল, তুমি জর্দা খাবে ঠান্দি? সঙ্গে সঙ্গে ঠন করে মেঝেতে পড়ল একটি কৌটা। গাঙ্গুলি গিন্নি তো অবাক, বললেন,
এই তো কাশির জর্দা, একেবারে নতুন কত কোত্থেকে এলো ঝন্টার মা?
আর যারা আশেপাশে ছিল ব্যাপারটা জানতো তারা খুলে বলল। জর্দার কৌটোটা গাঙ্গুলি গিন্নি হাতে তুলে নিতে যাচ্ছিলেন, কিন্তু যেই আহ্লাদি পেতনির নাম শুনলেন অমনি
রাম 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 রাম।
করতে করতে একেবারে নিজের বাড়ির দিকে পা চালিয়ে দিলেন। যতদিন ব্যাপারটা তামাশা ছিল লোকের ভিড় বজায় ছিল, কৌতূহলী হয়ে বসে থাকে পেতনির কাণ্ড কারখানা দেখতে। কিন্তু কত রাত্রির আর লোক এইভাবে না ঘুমিয়ে জাগতে পারে? কাজেই আস্তে আস্তে ভিড় পাতলা হয়ে আসতে লাগলো। গমগমে বাড়ি আবার মানুষজন শূন্য থমথমে হয়ে এলো।
কিসের যেন দুঃস্বপ্ন দেখে মাঝরাত্রিরে ঝন্টার মায়ের ঘুম ভেঙে যায়। মা ছেলেকে বুকের কাছে প্রাণপণে টেনে নেয়। বাঁশঝাড়ের পেছনের দিকে যেখানে এক টানা ঝিঝি ডেকে চলে, সেখানে কার যেন কান্নার রেশ শুনতে পাওয়া যায়। মা চমকে উঠে বসেন। ছেলের মাথায় হাত রেখে সারা রাত ধরে দুর্গা নাম জপ করতে থাকেন।
দুগ্গা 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 দুগ্গা।
কেবলই মনে হয় তার কোলের ছেলেকে কে যেন ছিনিয়ে নিতে চায়। সেদিন সন্ধ্যা থেকেই এক টানা ঝিরঝির বৃষ্টি হচ্ছে। দূর বনে প্রহরে প্রহরে শেয়াল ডাকছে। মনে হচ্ছে যেন ওরাও খুব ভয় পেয়েছে। পাখি পাখালিরা কখন যে গিয়ে বাসায় সেঁধিয়েছে কেউ খবর রাখে না। গেরস্থ বাড়ির গোয়ালগুলোতে গরুগুলো এমনভাবে হামলাচ্ছে যে মনে হয় ওরা অশুভ কোনো ইঙ্গিত পেয়েছে। মাঝে মাঝে কালো পেঁচার চেঁচানি কানে ভেসে আসছে। শ্মশানের দিক থেকে একটা শোঁ শোঁ হাওয়া বুক চিরে উত্তর অঞ্চলের জলাভূমির ওপর গিয়ে বইছে। মনে হচ্ছে কোনো পেতনি বুঝি নিঃশ্বাস ফেলছে। গাঁয়ের পথে আজ একটিও লোক নেই। কোনো বাড়িতে একটি ছেলেও কেঁদে উঠছে না। মনে হচ্ছে রুদ্ধ আতঙ্কে সবাই প্রহর গণনা করছে। ঝন্টাদের বাড়িতে আজ সবাইকে কি কাল ঘুমে পেয়েছে কে জানে। সন্ধেবেলা উনুনে আগুন পড়েনি, বামন দিদি ঘুঁটে আর কয়লা সাজাতে গিয়ে সেইখানেই ঘুমিয়ে পড়েছে। বাইরের ঘরে বাড়ির কর্তারা সন্ধে থেকেই দাবা আর পাশা খেলতে বসেন। তাদের চিৎকারে আশেপাশের 10টা লোক ঘুমাতে পারে না। কিন্তু আজ আঁধার ঘনিয়ে আসবার সঙ্গে সঙ্গে দাবার ছক একপাশে সরিয়ে রেখে সবাই ফরাসের ওপর অঘোরে ঘুমাচ্ছে। অবিশ্রান্ত বর্ষণ চলছে, তারই সঙ্গে তাল বজায় রেখে খানাডোবার ব্যাঙেরা আসর জমিয়ে তুলেছে। আকাশের সমস্ত তারা মেঘ ঢাকা পড়েছে। মাথার ওপর কালপুরুষ। একটা সাংঘাতিক কিছু ঘটবে বলে বুঝি দম বন্ধ করে প্রহর গণনা করছে। ঝড়ের গর্জনে বিপদের ইঙ্গিত। মায়ের পাশে শুয়ে অকাতরে ঘুমাচ্ছে ঝন্টা। এমন ঘুম যে দেখে মনে হয় ওর দেহে বুঝি প্রাণ নেই।
আকাশের বৃষ্টি, ঝোড়ো হাওয়া, ঝিঁঝির ডাক, ব্যাঙের শব্দ, বেচার চেঁচানি আর কাল পুরুষের নীরব ইঙ্গিত ওকে যেন এমনভাবে ঘুম পাড়িয়েছে যে সে ঘুম আর ভাঙবে না। কিন্তু হঠাৎ বেড়ার পাশে কার ফিসফিসানি কথা শোনা গেল। ঝন্টা এক মুহূর্তে সচকিত হয়ে ওঠে। আবার সেই ফিসফিসানি আহ্বান ভেসে আসছে,
ঝন্টা, উঠে আয়, জলের ধারে মাছ থই থই করছে।
উদাস দৃষ্টিতে ঝন্টা উঠে বসল। কার ডাক? কোথা থেকে আসছে? কোথায় যেতে হবে? কিছু জানে না। তবু সে উঠে দাঁড়ালো পাগলের মতো। আবার সেই বাঁশবনের কানাকানির মতো কার আহ্বান।
আর তার কোনো নিস নে ঝন্টা, খাবলা জালটা হাতে নিয়ে তাড়াতাড়ি আমার সঙ্গে বেরিয়ে আয়।
এই প্রহেলিকাময় নিশির ডাকে সাড়া না দিয়ে কোনো উপায় নেই। ঝন্টা খ্যাপলা জালটা কাঁধের ওপর তুলে নিয়ে দরজার হুড়কোটা খুলে উঠোনে বেরিয়ে এলো। সঙ্গে সঙ্গে কানে তালা লাগানো মেঘের গর্জন আর বাদুড়ের ডানার ঝটপটানি। কিন্তু মেঘের ডাকেও কারুর ঘুম ভাঙল না। ছায়ামূর্তি হাতছানিতে ঝন্টা জলের দিকে এগিয়ে যায়। পথে অন্ধকার, এত জমাট বেঁধে আছে, তবু ওর পথ চলতে কোনো অসুবিধা হয় না। অশরীরীর নির্দেশ শুনে ঝন্টা একেবারে জলের মধ্যে পা চালিয়ে দিল। তারপর কচুরিপানার মধ্যে তার দেহটা যে কোথায় তলিয়ে গেল সারা গাঁয়ের কেউ জানতেও পারল না। শুধু ঝন্টাদের বাড়ির কালো বিড়ালটা ওর মায়ের কাছে কেঁদে কেঁদে ফিরতে লাগলো। মায়ের কাল ঘুম তবু ভাঙল না। পরদিন জেলেরা যখন ঝন্টার মৃতদেহটা জালে টেনে তুলল, সারা গাঁয়ের মানুষজন একেবারে হুমড়ি খেয়ে পড়ল। গাঁয়ের একজন বর্ষীয়সী মহিলা কপাল চাপড়ে বললেন,
আহ্লাদি পোড়ামুখী পেতনি হয়ে ওকে ভুলতে পারিনি, তাই তো রাহু হয়ে ঝড়টাকে কোলে টেনে নিলে।
বহু বছর কেটে গেছে, এখনো গাঁয়ের লোকেরা একটু বেশি রাত্রিরে জলার ধার দিয়ে যেতে ভয় পায়। মনে হয় কে যেন ওখানে কেঁদে কেঁদে এলো চুল উড়িয়ে বুক চাপড়িয়ে ছোটাছুটি করছে।
শেষ হলো আমাদের আজকের গল্প। আগামী পর্বে আবার দেখা হবে একটি নতুন রোমাঞ্চকর গল্প নিয়ে। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, দেরি কিসের? সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হতে ভুলবেন না। আর পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন গল্পের আপডেট সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যায়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সঙ্গে থাকুন। নমস্কার।